Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এই যে সোনাইয়ের সকাল শুরু হয়ে গেছে, আর ওর বাবা ওর জন্য এই পেন্সিলটা নিয়ে এসেছে সান্তা ক্লজে, তো সেটা নেওয়ার জন্য এই যে সকাল থেকে এটা নিয়ে চলছে। ম্যাডাম এখন এটা নিয়ে রাখবে সারাক্ষণ, নতুন জিনিস পেলে যা হয় আর কি বাচ্চাদের। আর এটা সোনাইয়ের দ্বিতীয় বড়দিন হলেও কিন্তু প্রথম এটাই বলতে গেলে, কেন কি আগের বছর এই সময় ওর 2 মাস বয়স ছিল, কিছুই বুঝতো না। তো এই বছরটা একটু ভেবেছি বিকেলবেলা ওকে নিয়ে বেরোবো। আর আমরা যেহেতু বাড়িতে এই বড়দিনের জন্য কেক বানাই, তো সোনাইয়ের জন্য ভাবলাম আলাদা করে আজকে বানাবো Banana Cake. আর যার মধ্যে কিন্তু একদম আমি ময়দাও দেবো না, চিনিও দেবো না। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, বাচ্চা বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দের। তো এখানে আমি দুটো কলা আগে ভালো করে ম্যাশ করে নিলাম, আর তারপর এখানে দিচ্ছি গুড়। আর এটা কিন্তু পুরো হেলদিভাবেই আমি বানাচ্ছি, পুরো হেলদিও হবে আর তার সাথে খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে, আর বাচ্চাদের কিন্তু ভীষণ ভালো লাগে এটা। তো কলার সাথে গুড়টাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। ভালো করে মিক্স করে নেওয়ার পর এখানে আগে যেই বাটিটাতে আমি কেকটা বানাবো সেটা আগে রেডি করে নিচ্ছি। এরকম একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, সেটাকে ভালো করে একটু অয়েল ব্রাশ করে নিলাম। আর তারপরে এরকম একটা কাগজ, আপনাদের চাইলে বাটার পেপার থাকলে দিতে পারেন, আমার কাছে ছিল না বলে এরকম সাদা মোটা কাগজ যেগুলো হয় সেটা আমি এখানে লাগিয়ে নিলাম। আর বাটির সাইডটাও ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছি। আর এরপর যেটা মিক্স করে রেখেছিলাম সেটাকে ভালো করে একটু নেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। আমি আগেই বললাম যে এর মধ্যে কিন্তু আমি কোনো রকম ময়দা ব্যবহার করব না, তো আটা দিয়ে কিন্তু কেকটা বানাবো। তো ভালো করে কিন্তু এইভাবে মিক্স করে নিতে হবে, যে কোনো একটা ডিরেকশনে ভালো করে এইভাবে মিক্স করতে হবে। আটার সাথে ভালো করে কলা আর গুড়টা মিশিয়ে নেওয়ার পর আমি আরেকটু কিছু পরিমাণ আটা এখানে অ্যাড করেছি। আপনারা যেরকম সাইজের কেক বানাতে চান সেই অনুযায়ী করবেন। তারপরে দুধ দিয়ে তারপরে কিন্তু ব্যাটারটা তৈরি করছি। আর সব কিছু কিন্তু নর্মাল রুম টেম্পারেচারে নিয়েছি, কোনোটা ঠান্ডা বা কোনোটা গরম সেরকম নিইনি। তো এই যে যতটা দুধ লাগবে দুধ দিয়ে কিন্তু ভালো করে ব্যাটারটা একটা স্মুথ একটা ব্যাটার তৈরি হবে, তো সেটা তৈরি করে নিচ্ছি। আর তারপর এখানে তেলের বদলে আমি একটু বাটার ব্যবহার করেছি যাতে কেকটা স্পঞ্জি হয়, তো সেই জন্য বাটারটাকে ভালো করে গলিয়ে নিয়ে তারপর এর মধ্যে ব্যবহার করছি। আর আমার এই কেকের ব্যাটারটা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এরপর কিছু ড্রাই ফ্রুটস এর মধ্যে দিয়ে দেবো। এখানে আমি দিচ্ছি চেরি, চেরিটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর তারপর এখানে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিক্স করে নেবো। আর কিছু মোরব্বাও দিয়েছি, তো এগুলো ভালো করে মিক্স করে নেব।
আর সোনাই কিন্তু আজকেই প্রথম কেক খাবে, তো এর আগে সেরকমভাবে ওকে দেওয়া হয়নি কেক, যেহেতু বাইরের কেক খুব আনহেলদি হয় আর ময়দা চিনি স্যাকারিন এসব থাকে, তো সেই জন্য ওকে দেওয়া হয়নি। আর বাড়িতে বানিয়ে দিলে ও সেটা ভালোভাবে খেতেও পারবে, আর আমরা খাবো দেখবে সেটা তো হয় না। তো এরপর এখানে একটু বেকিং সোডা, বেকিং পাউডার আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 2 চামচ মতন, একদম ছোটো চামচে, মানে ওই ঢাকনাটার মাপে 2 ঢাকনা নিলাম। তারপর সব কিছু আরও একবার ভালো করে মিক্স করে নিতে হবে। কেকটার মধ্যে যেহেতু গুড় রয়েছে সেটা কিন্তু আপনারা বাচ্চাদেরকে অবশ্যই দিতে পারেন, কোনো ক্ষতিকর কিছু নয়। আর তারপর কলার একটা আলাদা মিষ্টি রয়েছে, তো এটা কিন্তু সব মিলিয়ে একটা সুন্দর ফ্লেভারও হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এরপর এই কেকের ব্যাটারটা যেটার মধ্যে যেই বাটিটাতে আমি বানাবো কেকটাকে বেক করব তার মধ্যে ভালো করে ঢেলে নিলাম। এরপর একটু ট্যাপ করে নিয়ে তারপর উপর থেকে আরও কিছু ড্রাই ফ্রুটস সব কিছু সাজিয়ে দিচ্ছি যাতে কেকটা দেখতে ভীষণ সুন্দর লাগে। আর ওপরের দিকে চেরিগুলো আমি একটু এরকম লম্বা লম্বা করে কেটেছিলাম দেখতে যাতে ভালো লাগে। এরপর কাজু কিশমিশ সব কিছু দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে নিলাম। এরপর কেকটা বেক হতে বসাবো, তার আগে এখানে আমি কিন্তু 5 মিনিট মতন কড়াইটাকে ঢেকে রেখে ভালো করে একটু প্রিহিট করে নিয়েছিলাম। আর তারপর এটা বসিয়ে দিলাম 45 মিনিটের জন্য লো ফ্লেমে বেক করবো। আর এই যে দেখুন কেকটা কি সুন্দর ফুলে উঠেছে আর স্পঞ্জিও কিন্তু হয়েছে। এরপর আমি এখানে টুথপিক ছিল না বলে আমি একটু ছুরি দিয়ে চেক করে নিচ্ছি যে ভেতরটা ঠিকঠাক হয়েছে কিনা। তো এই যে চেক করে দেখছি একদম হয়েই গেছে, কিন্তু একটু ওপরের দিকটা এখন একটু কাঁচা রয়েছে, তার জন্য আরও 10 মিনিট মতন কেকটা বেক করে নিয়েছি। আর এই যে দেখুন রেজাল্ট, কালারটা কি সুন্দর এসছে আর একটা সুন্দর একটা ফ্লেভারের গন্ধ বেরোচ্ছে, মানে কলার যেই ফ্লেভার হয় সেটার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর কেকটা থেকেও কিন্তু ভ্যানিলা এসেন্সেরও সুন্দর স্মেল আসছে। আর এই যে ভালো করে কেকটাকে ডিমোল্ড করার আগে সাইড দিয়ে ছুরি দিয়ে ছাড়িয়ে নিলাম, এমনি যেহেতু অয়েল ব্রাশ করা রয়েছে তো এমনি উঠে আসবে। আর তারপরে এই যে দেখুন ডিমোল্ড করে দিলাম, কেকটা কত সুন্দর হয়েছে। আর যে কাগজটা নিচে দিয়েছিলাম সেটা তুলে নিলাম। আর এই যে দেখুন ভীষণ ভালো হয়েছে দেখতে, যতটা সুন্দর লাগছে খেতে কেমন হয়েছে সেটা সোনাই আপনাদের বলবে। তো এখান থেকে আমি একটা পিস ছোট করে কেটে নিচ্ছি, তো মামুনিকেও দেবো টেস্ট করার জন্য আর সোনাইকেও দেবো।
খাও খাও খাও।
খাও, মুখে দাও, মুখে দাও। ভালো।
ভালো মা, ভালো ভালো।
সোনাইয়ের রিয়াকশান দেখে বুঝেই নিলেন কেমন হয়েছে কেকটা খেতে। আর কেকটা কিন্তু সত্যি খেতে ভীষণ ভালো হয়েছে, তো আপনারাও বড়দিনে কিন্তু এইভাবে বাচ্চাদের বানিয়ে দিতে পারেন কেক। আর এরপর বিকেলবেলা সোনাইকে নিয়ে চলে এসেছিলাম আমাদের এই শ্রীরামপুর স্টেশন রোডের এখানে। আর এই বছর কিন্তু প্রথম শ্রীরামপুর হেরিটেজ উৎসব হচ্ছে, মানে বড়দিন উপলক্ষে হচ্ছে, প্রায় 19 তারিখ থেকে শুরু হয়েছে আর 2 তারিখ অবধি হবে জানুয়ারির। আর লাইটিং দিয়ে সাজিয়েছে দেখুন পার্ক স্ট্রিটের মতন যেরকম হয় পার্ক স্ট্রিটে বড়দিনে, ঠিক সেরকম কিন্তু সাজিয়েছে, পুরো আলোয় মুড়ে দিয়েছে। আর এটা কিন্তু বড়দিনের দুদিন আগের ভিডিও, আর দেখুন সেই দিনই রাস্তায় কী পরিমাণ ভিড় হয়েছে।
তো বড়দিনে কী পরিমাণ ভিড় হবে বুঝতেই পারছেন। আর এই প্রত্যেকটা রাস্তার সাইডে সাইডে কিন্তু ছোটো ছোটো করে স্টেজ করেছে, মানে শ্রীরামপুর তো একটা ঐতিহাসিক জায়গা, ব্রিটিশ আমলের অনেক কিছু রয়েছে, ডেনমার্কের অনেক কিছু রয়েছে। তো সেই সমস্ত কিছু যেসব ঐতিহাসিক জায়গাগুলো রয়েছে সেগুলো ছোটো ছোটো এখানে ক্যাটালগ দিয়ে সেভাবে কিন্তু ছোটো ছোটো স্টেজ করেছে যাতে বাচ্চারা এখানে ছবি তুলতে পারে। তো সোনাইকে একটু দাঁড় করিয়েছিলাম, কিন্তু কিছুতেই ও দাঁড়াতে চাইলো না। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি, আমরা যাব হচ্ছে সেন্ট ওলাফস চার্চে। তো ওই চার্চটাও কিন্তু ব্রিটিশ আমলের আর বহু পুরনো, প্রায় 1805 সালে মেবি ওটা তৈরি হয়েছিল। তো বহু পুরনো চার্চ। আর ওইখানে কিন্তু প্রোগ্রাম হচ্ছে, যত প্রোগ্রাম মানে 22 তারিখ থেকে শুরু হয়েছে 2 তারিখ অবধি হবে, ওইখানেই হবে। তো আমরা সেখানেই এখন যাচ্ছি। আর পুরোটা রাস্তা শ্রীরামপুর স্টেশন চত্বর থেকে শুরু করে ওই পর্যন্ত পুরোটা কিন্তু এরকম লাইট দিয়ে সাজিয়েছে। আর অবশেষে সোনাইকে এখানে একটা দাঁড় করাতে পেরেছি। এখানে ক্রিসমাস ট্রিটা দেখে ও খুব কৌতূহলী হয়ে ধরার জন্য ওখানে গেছে। আর এই যে এদিকে কিন্তু রাস্তার সাইডে একটা দিক দিয়ে প্রায় 40টার মতন স্টল দিয়েছে। এখানে খাবারের স্টল থেকে শুরু করে বিভিন্ন জিনিসের স্টল রয়েছে। আর এই যে আমরা কিন্তু চার্চের কাছে একদম চলে এসেছি। আর এই যে চার্চের এখানটাও দেখুন কি সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, মানে দেখার মতন। আর এখনই এত ভিড় হয়েছে যে এত ভাল লাগছে যে কি বলবো। আর এখন ঘড়িতে বাজে ওই সন্ধে 8টা 8:30 নাগাদ। তো এই সময় দেখুন ভিড় কেমন। আর সামনের দিকে কিন্তু আরও ভিড় রয়েছে। এখানে প্রত্যেকটা গাছেও লাইট দিয়ে এত সুন্দর সাজিয়েছে, মানে কোনো অংশে কিন্তু পার্ক স্ট্রিটের থেকে কম বলে মনে হচ্ছে না। আর এই যে এখানে কিন্তু স্টেজ হয়েছে, এখানে কিন্তু লাইভ প্রোগ্রাম হচ্ছে, এখানে অনেক মানুষ কিন্তু বসে দেখছে। তো আমরা একটুখানি দাঁড়িয়ে তারপর এই দিকটা চলে এসেছি। এখানে একটা সুন্দর ছবি তোলার জন্য স্টেজ মতন করেছে, এখানে লেখা রয়েছে I love West Bengal. আর এখানে একটা সান্তা ক্লজের স্ট্যাচু করেছে। তো এই জায়গাটাও কিন্তু ছবি তোলার জন্য ভীষণ সুন্দর। আর সোনাই কিন্তু এই সব দেখে কিন্তু ভীষণ খুশি হয়েছে, প্রথমবার এগুলো দেখছে আর এরকম জিনিস দেখেও কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে। আর এই যে আমরা চার্চের কাছে চলে এসেছি, সব কিছুই কিন্তু একদম কাছাকাছি, সবই একটা জায়গার মধ্যেই করেছে। জায়গাটা যেহেতু অনেকটা বড়, তো অনেকটা জায়গা নিয়ে এটা। তো পাশে এদিকে চার্চ রয়েছে, এক সাইডে স্টেজ হয়ে প্রোগ্রাম হচ্ছে। তো চার্চ কিন্তু দুদিন আগে থেকেই ওপেন হয়ে গেছে, আর চার্চটা এত সুন্দর করে সাজিয়েছে। তো ভেতরটা চলুন আপনাদের দেখাই। সাধারণত এটা কিন্তু প্রতিদিন খোলা থাকে না সাধারণ মানুষের জন্য, তো যারা প্রেয়ার করতে আসে তাদের জন্য ঠিক আছে। তো আজকে যেহেতু এখানে যেহেতু অনুষ্ঠান চলছে একটা 21-22 তারিখ থেকে চলবে 2 তারিখ অবধি, সেই জন্য কিন্তু চার্চটা ওপেন রয়েছে। আর এই যে আমরা চার্চের ভেতরে চলে এসেছি। বহু পুরনো চার্চ আর এত সুন্দর ভেতরটা, মানে দেখলে মনটা ভরে যাবে।
আর চার্চের ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, তো একটুখানি সময়ের জন্য ভিডিও করতে পেরেছি। আর তারপরে এই যে বাইরেটা দেখুন কি সুন্দর সাজিয়েছে, আর অনেকে এখানে প্রে করেছে, তো সেই জন্য এখানে মোমবাতি জ্বালিয়েছে বাইরেটাতেই। আর চার্চ থেকে বেরিয়ে আমরা চলে এসেছি। আর এই যে এখানে এত বড় একটা ক্রিসমাস ট্রি দেখে সোনাই আবার এই যে বলগুলো রয়েছে সেগুলো ধরার চেষ্টা করছে। তো এখানে বেশ কয়েকটা ছবি তুলেছে।
গিয়ে দেখো তো কি,
আর তারপরে এই যে দেখুন
ওই যে মা, যাও ওখানে যাও, ওখানে যাও, ওখানে যাও, যা বাবা, যা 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 যা।
আজকের সন্ধ্যেবেলাটা কিন্তু আমাদের দারুণ কাটলো। আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।